জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তির অনলাইনে আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে, এই সংক্রান্ত একটা নোটিশ দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো যে কতদিন আর বাড়ানো হলো। এখনও পর্যন্ত যারা অ্যাপ্লাই করতে পারো নাই তোমরা অবশ্যই এই সময়টার মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। দেখো, এখানে বলা হচ্ছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তির কার্যক্রমের অনলাইনে প্রাথমিক আবেদনের সময় বিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত বৃদ্ধি করা হলো। অর্থাৎ আগামী বিশ মার্চ পর্যন্ত এখনও পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। যারা কোনোভাবে অ্যাপ্লাই করতে পারো নাই আঠাশ ফেব্রুয়ারির মধ্যে, তোমাদের জন্য সময়টা বাড়িয়েছে, আগামী বিশ মার্চ পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই শেষ করার পরে যে অ্যাপ্লিকেশান ফর্ম পাবে ওইটা তোমাকে কলেজে জমা দিতে হবে। এর সাথে আবেদন ফিস বাবদ সাতশো টাকা অবশ্যই তোমাকে দিতে হবে, কারণ এই সাতশো টাকা তোমার যে ভর্তি পরীক্ষাটা হবে সেই ভর্তি পরীক্ষার জন্য নেওয়া হচ্ছে। তো এই হচ্ছে বিষয়। তোমরা দেখতেই পারছো যে বাইশ তারিখ পর্যন্ত এই সাতশো টাকা জমা দেওয়া যাবে এবং কলেজ কর্তৃপক্ষ যারা অ্যাপ্লাই করবে তাদের অ্যাপ্লিকেশানটা সাবমিট করে দিবে তেইশ মার্চের মধ্যে। আর অন্য যে তথ্যটা রয়েছে এটা কলেজ কর্তৃপক্ষের জন্য করণীয়। তো এই হচ্ছে মোটামুটি নোটিশটা, আর এটাই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির সর্বশেষ আপডেট। তোমাদের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র কবে দেওয়া হবে, কোন নিয়মে ভর্তি পরীক্ষা হবে, এই নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও থাকবে আমার। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।